আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছিলেন যে আমরা বইয়ের এক পেয়ার সাবের বডির অ্যাড দিয়েছিলাম। তো আমাদের এই বডি জোড়া খুলনা তেরোখাদা উপজেলা শহরেই দোকান। নজরুল ভাই সকালবেলা দোকানে এসে বডি জোড়া চেক টেক করে নিয়ে নিয়েছে। তাই আমরা সবাই মিলে তাকে বডি জোড়া ভ্যানে করে উঠাই দিতেছি এবং সাথে আমাদের এক জোড়া মনিটরের অ্যাড দেওয়া ছিল, দেখতে পাচ্ছিলেন। তো ওই মনিটর জোড়া উনি নিয়েছে, তাই মনিটর জোড়াও আমরা ওনারে তুলে দিতেছি। তেরোখাদা যাইতে আসছে, উনি ভ্যান যোগেই যাবে। আমাদের এখানে নদী আছে, নদী পার হবে। ওনরা যে ভ্যান আনছে ওই ভ্যানটা নদীর ওই পারে বড়দিয়া বাজারে রেখে আসছে। তো আমরা ওনারে খেয়াঘাটে মালটা তুলে দিব। তো ভিউয়ার্স, আমরা এতটুকু হেল্প সবাইকেই করি, যারা আমাদের দোকানে বা লোকেশনে এসে মাল নেন অবশ্যই তাদের আমাদের পাত্তি সাত্তি যতটুকু প্রয়োজন আমরা ততটুকু করেই দিই। তো ভিউয়ার্স দেখছেন নিয়ে চলে গেল।